বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়ে গেছি সামনে জামাই ষষ্ঠী, যেহেতু জামাই ষষ্ঠীর স্পেশাল কচি পাটার মাংস। তো দেখো আমি কিভাবে আজকের কচি পাটার মাংস রান্না করি, জামাই ষষ্ঠীর স্পেশাল মানে কচি পাটার মাটন কারি। তো সবাই দেখতে থাকো আর কি কি লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল মাটন কারি। তো চলো দেখা যাক। আর আমি কিন্তু এখানে পরিমাণ মতন অল্পই মাটন নিয়ে নিয়েছি। তো এখানে মশলাগুলো কিন্তু বেশি বেশি নিয়েছি, কিন্তু এত মশলা আমি ব্যবহার করব না। এখানে দেখতেই পাচ্ছ একদম চর্বি সারা কচি পাটার মাংস। তো আশা করি ভালো লাগবে। এখানে 300 গ্রাম মাছে, 300 গ্রামের বেশি আছে, 350 গ্রাম। তো এখানে দেখো আমি পেঁয়াজ নিয়ে আসি, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে আসি আর রসুন আদা, এইগুলো কিন্তু অনেকটাই মশলা। আমি এত মশলা কিন্তু এখানে ব্যবহার করব না। আমি একটু মিক্সার যখন ব্যবহার করি তখন একটু বেশি করে মশলাগুলো করে রেখে দিই, পরে যাতে আমি অন্য কোনো তরকারিতে ব্যবহার করতে পারি, ওই কারণে। তো আমার এখানে যতটুকু পরিমাণ লাগবে বাটার পরে আমি ততটুকুই কিন্তু মাটনে ব্যবহার করব। তো চলো আগে আমি মশলাটা করে নিই। আর মাটনটা ধোয়া হয়ে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো আগে মিক্সারের মশলাটা করে নিই, আর কি কি লাগছে না লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর দারুণ হয়েছিল বন্ধুরা রেসিপিটা, আগে কিন্তু আমরা খেয়েছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর কিভাবে কিভাবে রান্না করতে হয় সব A to Z প্রসেসগুলো আমি তোমাদেরকে বলে দেবো। তো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ না করে সবাই ধৈর্য সহকারে দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে ট্রাই করবে বন্ধুরা, অসাধারণ টেস্টি একটা রেসিপি। তো দেখো আমি প্রেসার কুকার নিয়ে নিলাম, এর মধ্যে কিন্তু আমি মাটনগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কি কি ব্যবহার করছি সেটাও তোমাদের সাথে বলে বলে দিচ্ছি। তো এখানে দেখো আমি পরিমাণ মতন হলুদ নিচ্ছি, তারপরে আমি পরিমাণ মতন এখানে গোটা গরম মশলা এখানে ব্যবহার করছি। এখানে কিছুটা গোলমরিচ আছে, কিছুটা হচ্ছে লবঙ্গ, দারচিনি আর এলাচ, এইগুলো ব্যবহার করছি। আর এইটা না এইভাবে ব্যবহার করলে না এর ফ্লেভারটা একটা অন্যরকম টেস্ট আসে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাবে আর যে যত পরিমাণে মাটন নেবে তার উপরে কিন্তু মশলাটা নির্ভর করবে। আমি এখানে কিন্তু পরিমাণ কিছুই বলছি না। তো এবার আমি পরিমাণ মতন কিন্তু জল দিয়ে দিচ্ছি। আর এখানে এই জলটাই কিন্তু আমি মাটনে ব্যবহার করব, আর অন্য কোনো জল কিন্তু আমি মাটনের মধ্যে দেব না। ওই কারণে সেই অনুযায়ী কিন্তু আমি জলটা এখানে ব্যবহার করছি।
তো বন্ধুরা প্লিজ একটু মানিয়ে নিও, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে ভয়েসটা দিতে হচ্ছে, যাক মানিয়ে নিও, কিছু করার নেই। তো এখানে আমি প্রেসার কুকারে আমি দুটো সিটি মারবো, যেহেতু এখানে অল্প পরিমাণে মাটন আছে ওই কারণে দুটো সিটি মারবো, বেশি মাটন হলে বেশি সিটি মারতে পারো। তো এখানে আমি দেখো তেল বসিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি মাটনের জন্য। তো আমি একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। এখানে এইগুলো হচ্ছে চন্দ্রমুখী আলু আছে, তোমরা যে যেরকম আলু খাও সেই অনুযায়ী আলু দেবে। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলেই কিন্তু আমি এখানে গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম দুটো। লাল লাল হয়ে গেছে দেখো লঙ্কাগুলো। এরপরে আমি পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। এখানে আমি একটা পেঁয়াজ আছে বড় সাইজের, আর ওইটার মধ্যে যে দুটো পেঁয়াজ দিয়েছি ওখানে তো মশলা আমি অত দেবো না, আমি তোমাদের পরিমাণটা দেখিয়ে দেবো। মশলা যখন এখানে দেবো, আমি কম মশলাতেই কিন্তু আজকে মাটনটা রান্না করার চেষ্টা করছি। আর জামাই ষষ্ঠীর দিনে যদি তোমরা এইভাবে একবার ট্রাই করো বন্ধুরা, সত্যি অসাধারণ অসাধারণ খেতে লাগবে। আমি এই রেসিপিটা কিন্তু একদম নিজস্বভাবে ট্রাই করলাম, মানে ভাবতাম যে আমি এইভাবে করব করব করে, তো আজকে ফাইনালি করেই ফেললাম। তো এখানে দেখো পেঁয়াজটা কিন্তু আমার বেরাস্তা মতন করে আমি ভেজে নেব। তো এখানে কিন্তু আমার লাল লাল অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার আমি এখানে দেখো যে পেস্টটা করে রেখেছিলাম আদা রসুন আর পেঁয়াজের, সেই পেস্টটা দেখো আমি দিয়ে দিচ্ছি। এখানে এই 2 চামচের মতনই কিন্তু আমি দিলাম। দেখতেই পেলে অল্প একটু কিন্তু আমি মশলাটা ব্যবহার করলাম এখানে, আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা। এবার আমি এটা আবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব, যত সময় না এর কাঁচা গন্ধটা যায় তত সময়। অনবরত কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকবো, আর গ্যাসটা কিন্তু মিডিয়াম আঁচেই আছে। তারপরে এখানে আমি দিয়ে দেবো কুচি রাখা হচ্ছে টমেটো, একটা বড় সাইজের কুচি রাখা টমেটো দিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো টক দই ব্যবহার করছি না, যেহেতু টমেটোটা একটা গোটা দিয়েছি, আর কচি পাটাতে একটু টক দই না দিলেই চলে, যেহেতু কচি পাটা ওর জন্য কিন্তু আমি দিলাম না। তো দেখো বন্ধুরা, আমি প্রেসার কুকারে তোমাদের না শেয়ার করতে পারিনি, মানে ওটা আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম। তো আমার দুটো সিটি মারার পরে কিন্তু মাটনটা দেখতেই পেলে যে কত সুন্দর কালারটা, যেহেতু লঙ্কা হলুদ দিয়ে সিদ্ধ করা। তো এখানে কিন্তু আমি এবার জিরের গুঁড়ো একটু ব্যবহার করলাম, আর নুন হলুদ তো আমার ওইটা একটু দেওয়া আছে, তো আমি অল্প একটু হলুদ ব্যবহার করছি এখানে একটু। আর লবণটা কিন্তু আমার ওখানে পরিমাণ মতন দেওয়াই আছে, ওর জন্য লবণটা আমি এখানে ব্যবহার করছি না। আর মাঝে সাঝে আমার ফোনটাও একটু ডিস্টার্ব করছে, একটু মানিয়ে নিও, মানে লাইটটা অফ হয়ে যাচ্ছে। তো এবারে দেখো আমার মাংসটা দিয়ে দিলাম, মানে মশলাটা কষানো হয়ে গেছে, হবার পরে কিন্তু মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা কিন্তু মাটনটা কিন্তু আমার পুরো 80% সিদ্ধ হয়ে আছে। তো এবার আমি আবার ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমি কিন্তু অনবরত এবার ভালো করে কষাতে থাকবো আর নাড়াচাড়া করতেই থাকবো, নাইলে কিন্তু নিচ দিয়ে ধরে যেতে পারে যেহেতু এটাতে কিন্তু। আর এবার আমি এখানে দিয়ে দিলাম কি বলতো, এখানে কাজু আর সরি এখানে পোস্ত আর চালমগজ আমি বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিন্তু একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো, আবার একটু দিয়ে আমি আবার ভালো করে কষাতে থাকবো। কিছুক্ষণ পরে আমি দেখো আলুগুলোও দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিন্তু ভালো করে কষাতে থাকবো। আর আমার মাংসতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে অলরেডি। আর এই মাটনে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আর যেহেতু আমার পরিমাণটা একটু কম আছে, ওর জন্য অল্প তেলেই হয়ে গেছে। আর এরপরে কিন্তু আমি মাটনে এবার জলগুলোও দিয়ে দেবো, যেটা সিদ্ধ করে রাখা যে জলটা, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। তোমরা যে যেরকম ঝোল খাবে সেরকম জল দিতে পারো, আমি আমার পরিমাণ মতন দিয়েছি। তো দেখো এখানে টকবক করে ফুটছে আর আমার মাটনটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর দারুণ একটা টেস্ট হয়েছিল, অসাধারণ একটা টেস্ট, কি বলবো বন্ধুরা। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে নেব। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার এখানে শাহি গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে আবার একটু কিন্তু ঢেকে দেবো। যেহেতু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি সব রান্নাতে ঢেকে ঢেকেই রান্না করি, তো এবারও কিন্তু সেই একই প্রসেস, আমি গরম মশলার গুঁড়ো দিয়ে আবার একটু ঢেকে দেবো, দিয়ে তারপরে ফিরে আসছি। তো তোমরা একবার হলেও জামাই ষষ্ঠীর দিন এইভাবে রান্না করে দেখবে বন্ধুরা, জামাইরা পুরো চেটে পুষে খেয়ে নেবে, এক পাতে একটা দানা থাকবে না ভাতের। একদম অসাধারণ একটা টেস্টি মাটনের রেসিপি, মানে মাটন কারি কচি পাটার। তো আশা করি ভালো লাগবে তোমাদের এই রেসিপিটা, জামাইরা সত্যি মানে খেয়ে খুশি হয়ে যাবে। তো তোমরা একবার হলেও জামাই ষষ্ঠীর দিন এইভাবে বানিয়ে জামাইদের খাওয়াবে, প্রত্যেক শাশুড়ি মাদেরকে বলছি। তো খুব খুব ভালো লাগবে, জামাইরা খেয়েও খুব প্রশংসা করবে। তো দেখো আমার আজকে mutton curry recipe কিন্তু একদম ডান হয়ে গেছে। তো আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, জামাই ষষ্ঠীতে সবাই বেশি বেশি করে আনন্দ করবে।